হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি নিয়ে এসেছি common mistakes in English. ইংলিশে যখন আমরা কথা বলি বা শুনি, অনেকেই দেখি যে এই কমন ভুলগুলো করতেই থাকে। তো চলো আজকে এই কমন ভুলগুলোকে কীভাবে শোধরাবো বা কী কোনটা সঠিক সেটা শিখে নিই। I am senior than you, আমি তোমার থেকে সিনিয়র, এটা ভুল। কী হবে? I am senior to you. এই সিনিয়র, জুনিয়র, সুপিরিয়র এরপরে সবসময় টু বসে, তাহলে I am senior to you. I will discuss about this, আমি এটা নিয়ে ডিসকাস করবো বা আলোচনা করবো। এখানে ডিসকাসের পরে অ্যাবাউট হয় না, কারণটা কি? কারণ ডিসকাস মানেই হচ্ছে টক অ্যাবাউট, কোনো কিছু সম্পর্কে আলোচনা করা। তাহলে আনসারটা হচ্ছে I will discuss this. He stopped to write, মানে সে লেখা থামিয়ে দিয়েছিল। এটা ইংরাজিটা ভুল, কেন? স্টপের পরে সবসময় ভার্বের বিং আইএনজি ফর্ম বসে। He stopped writing. Next, I am agree with you, আমি তোমার সাথে একমত। এটা তো সবাই ম্যাক্সিমাম ভুল করে থাকে। এটা সঠিক হচ্ছে I agree with you, I agree with you. He has gone to Delhi last year, say last year দিল্লিতে গিয়েছিল। যেহেতু আমরা লাস্ট ইয়ার উল্লেখ করে দিচ্ছি, সেক্ষেত্রে ভার্বের V2 মানে ভার্বের সেকেন্ড ফর্ম বসে। He went to Delhi last year, এখানে হ্যাজ বা হ্যাভ বসবে না। He went to Delhi last year. You gave me advice, তুমি আমাকে একটা অ্যাডভাইস দিয়েছিলে। এটা কী হবে? You gave me a piece of advice. Advice শুধু বসে না, একটা অ্যাডভাইসের ক্ষেত্রে a piece of advice. There is no more place in the carriage, গাড়িতে আর জায়গা নেই। তখন এখানে ভুল আছে, প্লেস বসে না এক্ষেত্রে। There is no more room in the carriage, there is no more room in the carriage. His wage is low, তার বেতন অনেক কম। এটা ভুল আছে, এটা হবে his wages are low. এগুলো uncountable noun. His wages are low. I don't know the street to the town, আমি জানি না শহরে যাওয়ার রাস্তাটা কি। শহরে যাওয়ার রাস্তা খুঁজতে গেলে আমরা সেক্ষেত্রে স্ট্রিট বলবো না, রোড বলবো। I don't know the road to the town, I don't know the road to the town. I was in the center of the room, আমি একদম ঘরের মাঝখানে আছি। এক্ষেত্রে কী হবে? I was in the middle of the room. Center মানে কেন্দ্রবিন্দু, একদম। I was in the middle of the room, আমি ঘরের মাঝখানে আছি।